জোর আছে কিন্তু নেই কোনো সম্মান। হ্যাঁ ভাই, এনার নাম আমরে ভাই।
না থাক, ভেঙে যেতে পারে। কনে গেলি রে হাতুর মিজান, বেরিয়ে আয়। শুনলাম তোর নাকি খুব জুত বেড়েছে।
এই রে, সকাল সকাল মনে হচ্ছে ঢের ক্ষতি হবে। কি দরকার ছিল আমার বাড়িতে আসার?
মারতে পারে না একটা তুড়ি, আবার অল টাইম নিয়ে বেড়ায় হাতুড়ি। সেটাই নেই জুত, দেখলে মনে হয় বোমের বারুদ। হ্যাঁ ভাই, এনার নামই হাতুর মিজান।
শুনলাম তোর নাকি গায়ে খুব জুত হয়েছে, একে ঠাপে নাকি সাইকেলের পর ভেঙে ফেলেছিস তুই।
না না, গায়ে আর শক্তি মুক্তি বাড়িনি। ওই সাইকেলের রড আগে ঝালাই করা ছিল, তো আমি ব্যায়াম করতে একটা ঘুষি মারিছি, ওই সাইকেল খুলে গিয়েছে। এখন বাবা দেখিছে, ওইটা দেখি সবার কাছে বিলি বেড়াচ্ছে যে আমার ছেলের গায়ে খুব জোর হয়েছে, জোর হয়েছে।
চল বাইরে চল।
না, খালি মহিলা মানুষের মাথায় গায়ে পড়ছে কি করতে? আর তোমার সাথে এমন ভাব করছো যে এখন মনে হয় মোরগ যুদ্ধ খেলতে হবে তোমার সাথে, এমন ভাব করছো যে।
মোরগ যুদ্ধ কি রে? মোরগ যুদ্ধ খেলা ছেলে মিলেরা যাকে প্যান পরার সময় থাকে না। তোর সাথে তো আমার কুস্তি খেলা হবে, বাঘে ধাড়িতে যুদ্ধ হবে।
না, কি বললে? বাঘে আর ধাড়িতে যুদ্ধ হবে নাকি? আর আমি তো জানতাম বাঘে আর সিংহের লড়াই হয়, আর তুমি এবারে কোন গায়ে দেখাইলে?
তুই ঠিকই শুনেছিস, আমি তো নিজেকে বাঘ মনে করছি, তুই আবার কি ভাবলি নিজেকে?
কি তুমি বাঘ আর আমি ধাড়ি? ভালাম ধাড়ি ভালাম, আর ধাড়ির মাঝে তো শিং থাকে, আমাকে তো শিং নেই, আমাকে হাতুড় আছে। তুমি খালি হাত দিয়ে মারামারি করবা, আমি হাতুড় দিয়ে করবো।
ঠিক আছে, তাই হবে, এইভাবেই কুম্পু হবে। তবে তোর সাথে কুম্পু খেলার মধ্যে একটা শর্ত আছে, পানি মারা মেশিনে মারা যাবে না।
তো তা কোন কায়দায় হয়? তুমি তো বললে বাঘে আর ধাড়িতে খেলা হবে, তো ওদের মাথায় তো কোনো বুদ্ধিও নেই, আর ওরা কথাও কইতে পারে না। আর তুমি যদি বলতে মানুষের কায়দায় খেলবো, তাহলে মানুষের কায়দায় খেলতাম, তাহলে নিয়ম কানুন সবই থাকতো, আমরা খেলা করতাম।
শালা যাইরো কইলেও কি হলে হাতুর নিয়ে মারামারি করবে, পানি মারা মেশিনও মারবে, তাহলে কি ওর সাথে খেলা করা যায়? তাহলে এক কাজ করে, এখান থেকে কোনো কায়দায় সরাই দিয়ে এখান থেকে চলে যায়।
কি কয় রে ভাই, ওইদিক ঘুরে কি ভাবছো? তো চলো কুস্তি খেলি।
না রে মনি, তো দেখিয়ে তো মনে হচ্ছে না তুই সকাল থেকে কিছু খাইছিস। বাড়া যেমন তো চিকন হাত, যদি মারি এ বাড়া যাবে না ভেঙে, তখন কবে নি সকালতে আমি কিছু খাইনি, আমি যুদ্ধও করতে পারছি না, আমি সেরকম গায়ে বল পাইনি। হচ্ছে বাড়া আজকে তুই যা, আর একদিন খেলা হবে তোর সাথে face to face, eye to eye.
তাহলে আর কি, তুমি যখন খেলবা না তাহলে যাও বাড়া।
খুবই নরম হাত, মারলে ভেঙে যেতে পারে। আজকের মতো তোকে ছেড়ে দিলাম, অন্যদিন তোর সাথে দেখা হবে।
যাক বাবা, আজ কোনো কাজে বেশি কিছু দাদা মেরেই ফেলতো।
হ্যাঁ ভাই, এই সেই মাজা ভাঙা বালিশ চ্যাম্পিয়ন, নাম তার কুম্পু শাহ আলম।
কি রে শাহ আলম, খুব কুংফু প্র্যাকটিস করছিস? সেটাই তোমার হচ্ছে খুব জুত হয়েছে। যদি জুত থাকে আমার সাথে, এই আইনের সাথে এসে দুই হাত লড়ে।
জুত নেই মানে তুমি কি করতে যাচ্ছ? তোমার দিকে তোমার শরীর উতল আহি মনে হচ্ছে দুই ঘা মেরে দি।
গায়ে নেই জোর, তোর আছে সেটা ভরা জুত, তো চলে আয়, এখনই হয়ে যাক দুই হাত।
এখনই মানে তোমার সাথে এখনই খেলবো, face to face, eye to eye.
তবে আয়, শুরু কর।
কি গো, দুই এক খাই মারো, এমনি কি এরাম এরামি করবা নাকি?
তবে তাই হোক, দুই হাত গায়ে দি।
এই শরীর নিয়ে আর কতদিন চলবো? আমার সাথে কি কেউ নেই কুস্তি খেলার মতন?
উস্তাদ, দুই দেখো দুই পাল্লান কুস্তি খেলতে, চলো আমরা কোন যাই।
শরীরে নেই কোনো ভেল, হ্যাঁ ভাই, ইনি আমাদের বডি সোহেল।
চল যাই, দুই হাত খেলেই আসি, চল। আরে মারামারি, এই কম্পু খেলা আসছে না টম এন্ড জেরি খেলা আসছে?
ওই বটি সোহেল, তুই কানের বেলায় টাং নাং করিস না, আর একটু আছে আমি হারাইনি, তারপর তোর দেখছি আমি।
তোকে আমি মারামারি মোটেই আমার পছন্দ আসছে না। যদি সেটাই জুত থাকে তাহলে তোরা দুটো, আমি একাই মারামারি হবে এখন।
কি বলে? আমরা দুটো একা মানে? আয় যা, তোরা দুটো আমি একা। আমি কখনো ডবলে খেলি না, একা একা খেলি। আয়, ফেস টু ফেস আয় তো আয়, শুনাই।
এই আমার ডবলে খেলি নে। এই শালম, তুই এপাশে থাক, আমি আগে আমি যে হারাই তো আসি, তারপর তোর দেখছি।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
কি উস্তাদ আউট হয়ে গেছে নাকি? তাহলে চলো বাড়ি চলো, বাড়ি যাই, চলো।
শালা আমদের সাথে লাগতেছে, আমদের সাথে আজ পর্যন্ত কেউ খেলা করতে পারলো না আমার সাথে। কিন্তু কষ্ট একটাই হয়ে গেল, টপি একটাও পাইনি। এই আজকে আমি টপি নেবো, এখনই সবাইকে বলে রাখছি, আজকে বৈকাল বেলা চলে আসবি আমার ওই বড়দের দোপে, খেলা হবে কুম্ফু খেলা, পুরস্কার স্বরূপ থাকবে একটা এলইডি টিভি, কোম্পানির কাছে বলে আমি নিয়ে আসছি, তাড়াতাড়ি আয়, খেলা হবে।
এই হাতুর মিজান কিটা, এদিকে আয়।
কি হয়েছে কি?
বিকাল 4 ঘটিকার সময় কুম্ভু খেলার আয়োজন করা হয়েছে ওই বড়দের দোপে। এই খেলায় জিতলি পরে এত বড় একটা এলইডি 21 ইঞ্চি টিভি দেবে, তাই তাড়াতাড়ি চলে এসো।
শালার এই খেলা আমার জিততেই হবে, কোনো কাজে আমার এলইডি টিভি আমার ঘরে আনতেই হবে।
শাহ আলম, বিকাল 4টার সময় কুম্ভ খেলার আয়োজন করা হয়েছে বড়দের দোপে, তাড়াতাড়ি চলে আয়, আমরা সময় না অনেক জায়গা যেতে হবে। গেলাম। এ বাড়ি সাহেব, 4টার সময় খেলা আছে বড়দের দোপে, তাড়াতাড়ি চলে আয়। নেতা, বিকাল 4টার সময় কুম্ভ খেলা রয়েছে, তুই যাই আম্পায়ার করে দিস তো।
আচ্ছা আমি ফিরে করে দেবো, সমস্যা নেই।